চকরিয়া পৌর শহর হচ্ছে কক্সবাজার জেলার প্রবেশ মুখ। এটি দক্ষিণ চট্টগ্রামের সর্ববৃহৎ পরিসরে উপজেলাভিত্তিক একটি শহর, যেটিকে স্থানীয় ব্যবসায়ী থেকে শুরু করে সর্বমহল মনে করেন এটি দক্ষিণ চট্টগ্রামের অন্যতম যানজটের শহর। 24 ঘন্টায় লেগে থাকে চকরিয়া পৌর শহরে যানজট। চকরিয়া পৌর কর্তৃপক্ষ, চকরিয়া উপজেলা পরিষদ তথা চকরিয়া উপজেলা নির্বাহী পরিষদ থেকে শুরু করে থানা প্রশাসন, সর্বোপরি অসংখ্য দপ্তরের আদলে এ চকরিয়া পৌর শহর হলেও শহর জুড়ে অন্তত 1 কিলোমিটার মহাসড়ক, যেটি চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের আওতাভুক্ত। অথচ পর্যটন নগরী কক্সবাজারের প্রবেশ মুখ হিসেবে পরিচিত এ চকরিয়া পৌর শহর। একাধিক সড়ক থাকা সত্ত্বেও হামেশা লেগে থাকে এ চকরিয়া পৌর শহরে ব্যাপক যানজট। যানজটের কবলে পড়তে হয় লাখো মানুষকে। এটি নাবির দেশ চকরিয়া।
বান্দরবান পার্বত্য জেলার আলীকদম, কক্সবাজার
সংশ্লিষ্ট উপজেলাগুলো হচ্ছে পার্শ্ববর্তী জেলার চকরিয়া সীমান্তবর্তী ঈদগাঁও উপজেলার আন্দর, চকরিয়া শহর থেকে পশ্চিমের বদরখালী সড়ক হয়ে মহেশখালী দ্বীপাঞ্চল, যেটি বাংলাদেশের অন্যতম উপজেলা, যেখানে রয়েছে কয়লা বিদ্যুৎ, মাতারবাড়ি কয়লা বিদ্যুৎ, যেটি আন্তর্জাতিক পরিমণ্ডলেও ইতিমধ্যে সমাদৃত হয়েছে। চকরিয়া থেকে বিচ্ছিন্ন বিগত 2002 সালে 7টি ইউনিয়ন নিয়ে গঠিত পেকুয়া উপজেলা, সাথে মগনামার ঘাট, অর্থাৎ বঙ্গোপসাগরের মোহনা পাড়ি দিয়ে সেই কুতুবদিয়া, তার সাথে চকরিয়ার যেসব সীমান্ত উপজেলা বাঁশখালী, লোহাগাড়া, সাতকানিয়া এবং লামা উপজেলার ব্যাপক পরিসরে ফাইতং, আজিজনগর বিশাল দুটি ইউনিয়ন, সব মিলিয়ে চকরিয়ার সাথে লাখো মানুষের প্রতিনিয়ত আনাগোনা। এখানে ব্যবসায়িক কেন্দ্রবিন্দু এসব এলাকাগুলোর একমাত্র চকরিয়াই। দক্ষিণ চট্টগ্রামে সর্ববৃহৎ পরিসরে ব্যবসায়িক পরিমণ্ডল থেকে শুরু করে অফিস, আদালত সবটুকু মিলিয়ে লাখো মানুষের আনাগোনায় প্রতিনিয়ত এখানে পড়তে হয় সবাইকে বিশাল পরিসরে যানজটে, দেখার কেউ নেই। এভাবেই দখল করে আছে সড়ক জুড়ে চকরিয়ায় চালিত অটোরিকশা, টমটম, সিএনজি, ছারপোকা, নসিমন, করিমন থেকে শুরু করে বিভিন্ন চাঁদের গাড়ি পর্যন্ত। এসব যানবাহনগুলোর কোনো ইয়াত্তাই নেই, নেই কোনো প্রকার লাইসেন্স বা প্রাতিষ্ঠানিক কিংবা সরকারি আদলে কোনো ডকুমেন্টপত্র। তারপরেও দেদারসে চলে আসছে চকরিয়া পৌর শহর জুড়ে এ জাতীয় যানবাহনগুলো। উল্লেখ্য যে অন্তত 10,000 টমটম, অটোরিকশা, সিএনজি, নসিমন, করিমন, ভ্যান এই চকরিয়া পৌর শহরে অনায়াসে চলাফেরা করছে। দখল করে বসে সবসময় যে তিনটি সড়ক চকরিয়া পৌর শহরে, মাঝখানে বক্স সড়ক, যেখানে দুই লেনের একটি সড়ক, ওইসব যানবাহনগুলো চলাচলের জন্য নির্দিষ্ট পশ্চিম এবং পূর্বে দুটি সড়ক থাকা সত্ত্বেও তারা প্রতিনিয়ত দখল করে বসে ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজার মুখী যানবাহন চলাচলের যে বক্স রুট, বক্স সড়ক, উপরোক্ত সড়কটি। ফলে তিনটি সড়ক জুড়ে রীতিমতো যানজটের সৃষ্টি হয় চকরিয়া পৌর শহরে। সাথে রয়েছে চকরিয়া পৌর শহর জুড়ে ভাসমান হাজারো ব্যবসায়ীদের আখড়া। ভ্যানে রাস্তায় বিভিন্ন প্রকারের ঝুড়ি বসিয়ে দোকান ঘরের কাঠামো তৈরি করে তারা ফলজ ব্যবসায়ী, যেসবের সংখ্যা অন্তত হাজার ছাড়িয়ে যাবে। একদিকে যানবাহনের যানজট, অন্যদিকে এসব ভাসমান হকারদের অবস্থান সড়কের দুপাশ এবং মাঝখানের যে বক্স রুট, বক্স সড়ক, ওই সড়ক জুড়েও। এসব বিষয়ে ইতিমধ্যে চকরিয়া উপজেলা প্রশাসন অনেকবার অভিযান চালিয়ে জেল জরিমানা করলেও বিভিন্নভাবে প্রভাবিত হয়ে এসব ভাসমান ব্যবসায়ীরা দেদারসে চালিয়ে যাচ্ছে তাদের ব্যবসা বাণিজ্য। কোনো প্রকার সেলামে কিংবা ভাড়ায় দোকানঘর না নিলেও পৈতৃক ভিটেবাড়ির মতো করে সড়ক জুড়ে তারা ফটকে ফটকে দখল সত্ত্বের মতো বিভিন্ন সাজগোজ করে এখানে ব্যবসা পরিচালনা করে আসছে। সে ৮০-র দশক থেকে ২০২৪ সালের ডিসেম্বর অবধি এভাবে চলে আসছে। যে বিষয়গুলো ইতিমধ্যে সংশ্লিষ্ট প্রশাসনে বিভিন্নভাবে স্থানীয় সচেতন মহল দাবি জানিয়ে আসছিল, এসব ভাসমান হকারদের উচ্ছেদ সহ চকরিয়া পৌর শহর থেকে যানজটের স্থায়ীভাবে একটি সমাধানের। কিন্তু রাজনৈতিক বিভিন্ন বলয়ে ওইসব ভাসমান হকাররা তারা কোনো প্রকার আইনের তোয়াক্কা না করে সড়কে বসে প্রতিনিয়ত ব্যবসা বাণিজ্য করে যাচ্ছে। অন্যদিকে ১০,০০০-এর মতো ওইসব অবৈধভাবে চালিত যানবাহন, টমটম, অটোরিকশা, সিএনজি, সারপোকা, নসিমন, করিমন এগুলো সড়ক পথ দখল করে ইচ্ছে মতো তারা ভাড়ায় চালনা করছে এসব যানবাহন। এ বিষয়ে স্থানীয় ব্যবসায়ীরা দাবি জানাচ্ছেন অচিরেই চকরিয়া পৌর শহর থেকে ভাসমান ব্যবসায়ীদের উচ্ছেদ সহ অবৈধভাবে সড়কপথ দখল করে থাকা অবৈধ উপায়ে চালিত টমটম, নসিমন, করিমন, সিএনজি, অটোরিকশা এসবের নির্দিষ্ট গণ্ডিতে রেখে চালানোর জন্য। সংশ্লিষ্ট প্রশাসনের কাছে তাদের দাবি একটাই, চকরিয়ার তিনটি সড়ক ওয়ান বাই সড়ক হিসেবে ব্যবহার করলেও এখানে তিনটি সড়কের মধ্যে দুটিতে অনায়াসে ব্যবহার করা যায়। মাঝখানে একবার সংশ্লিষ্ট প্রশাসন অভিযান চালিয়ে এখানে ওয়ান বাই ব্যবস্থা করলেও বর্তমানে তা নেই। ইচ্ছে মতোই চলছে সড়কে এসব অবৈধ যানবাহন। ইচ্ছে মতো বসে সড়কপথ দখল করে হকাররা, ভাসমান ব্যবসায়ীরা ব্যবসা করে যাচ্ছে অনায়াসে। চকরিয়া পৌর শহরে অন্তত ৫০ থেকে ৬০ হাজার মানুষের বসবাস। চকরিয়া উপজেলার মূল ফটকে হচ্ছে এ চকরিয়া পৌর শহর। সড়ক থেকে আধা কিলোমিটার অদূরে চকরিয়া পৌরসভার সার্বিক অবস্থান। ১ কিলোমিটার ব্যবধানে উপজেলা প্রশাসনের অবস্থান, সাথে চকরিয়া থানা প্রশাসন, ভূমি প্রশাসন এবং সড়কের সাথে লাগোয়া সড়ক ও জনপথ বিভাগের অফিস সহ বিভিন্ন গোয়েন্দা সংস্থার অফিস। তার সাথে যুক্ত রয়েছে চকরিয়া পৌর শহরে দেশ রক্ষায় নিয়োজিত বাংলাদেশ সেনাবাহিনীর বিশাল পরিসরে একটি ক্যান্টনমেন্ট। তা সত্ত্বেও এসব ব্যবসায়ীরা এবং অবৈধ উপায়ে চালিত যানবাহনের মালিকগুলো প্রতিনিয়ত সব কিছুর তোয়াক্কা না করে, আইনের তোয়াক্কা না করে তারা দেদারসে চালিয়ে যাচ্ছে তাদের ব্যবসা। এ বিষয়ে স্থানীয় অনেক ব্যবসায়ী ইতিমধ্যে প্রতিবাদ করতে গিয়ে নাজেহালের শিকার হয়েছেন বলে বিভিন্ন সূত্র জানাচ্ছেন। তাছাড়াও বেশ কয়েক বছর আগে এই চকরিয়া পৌর শহর থেকে ভাসমান হকারদের উচ্ছেদ করতে এবং অবৈধভাবে যত্রতত্র গাড়ি পার্কিং থেকে বিরত রাখতে অবৈধ গাড়ির মালিকদের জেল জরিমানার আওতায় আনতে গিয়ে অভিযানের সময় সরকারি তরফের একজন পদস্থ অফিসার নাজেহালের শিকার হয়েছেন বলে সূত্র বলছেন। এভাবেই চলছে চকরিয়া পৌর শহরটি যানজটের আদলে। এর থেকে মুক্তি পেতে চান এই চকরিয়া পৌর শহরে বসবাসকারী হাজারো মানুষ, শিক্ষার্থী, ছাত্র ছাত্রীরা। এদিকে এ বিষয়গুলো সামনে রেখে চকরিয়ায় অবস্থিত বিভিন্ন কলেজ, মাদ্রাসা, স্কুলের শিক্ষার্থীরা অভিযোগ তুলেন, সড়কপথে যাতায়াতের সময় তাদের প্রতিনিয়ত বেগ পেতে হচ্ছে, ভোগান্তিতে পড়ে আসছে হামেশা। সময়ে কলেজ, মাদ্রাসা, স্কুলে পৌঁছাতে শিক্ষার্থীরা দারুণভাবে বেগ পাচ্ছে এই সড়কপথে। এর থেকে তারা মুক্তি পেতে চকরিয়া উপজেলা প্রশাসনের কঠোর নজরদারি এবং হস্তক্ষেপ কামনা করছেন। সাথে চকরিয়ায় অবস্থিত বিভিন্ন বিলাসবহুল যেসব মার্কেটের ব্যবসায়ী মহল, তারাও একইভাবে দাবি জানাচ্ছেন চকরিয়া পৌর শহরটি যাতে যানজট মুক্ত করা হয়, উচ্ছেদ করা হয়। একই সাথে চকরিয়া পৌর শহরে অবস্থিত ভাসমান হকারদের ব্যবসায়িক পরিমণ্ডল। উল্লেখ্য যে চকরিয়া পৌর শহর জুড়ে যে হারে ভাসমান ব্যবসায়ীদের অবস্থান তা দক্ষিণ চট্টগ্রামে একেবারেই বিরল।